আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। জানুয়ারি মাসের 9 তারিখ আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে এই তথ্যটি জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিন। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে ইউটিউব এবং ফেসবুক দুটি মাধ্যম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, আমাদের সাথে যুক্ত থেকে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে থাকুন। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর অনুরোধ থাকবে প্রত্যেক প্রবাসীর কাছে, যার মূল কারণ প্রতিটি এক্সচেঞ্জের নিজস্ব রেট থাকে। আজকের তথ্য মতে 401 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 395 টাকা 50 পয়সা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকার রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটে থাকে, যা আমরা ব্যবহার করছি দেশে টাকা পাঠানোর জন্য। বর্তমান সময় আরও অনেক সিস্টেম রয়েছে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর মধ্যে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে আজ আপনাকে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 396 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে 399 টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে 400 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 397 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা নির্ধারিত হয় আন্তর্জাতিক ডলারের সাথে মিল রেখে। আমরা 20,000, 50,000, 1 লক্ষ limited amount rate, unlimited amount রেটের অফারগুলো কার্যকর রেখেছি। এই বিষয়টি আমাদের প্রত্যেক প্রবাসীর জানা প্রয়োজন এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে যখন টাকা পাঠায় তখন। এবং বাংলাদেশ সরকার আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেয়, যখন আমরা বৈধভাবে টাকা পাঠাই সেটি আমরা পাচ্ছি কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়বে। গোল্ড খরিদ করবেন, গোল্ড মার্কেটের অস্থিরতার ব্যাপারে সবাই এখন অবগত, দাম প্রতি মুহূর্তে কমছে আবার বেড়ে যাচ্ছে। আর এই পরিস্থিতিতে আজ কুয়েতের মার্কেট থেকে আপনি 1 আউন্স গোল্ড কিনতে পারবেন 1372 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড কিনতে পারবেন 514 দিনারে, 1 কেজি গোল্ড কিনতে পারবেন 44,120 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে পারবেন 40 দিনার 120 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে পারবেন 40 দিনার 500 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে পারবেন 38 দিনার 610 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে পারবেন 33 দিনার 610 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে পারবেন 25 দিনার 810 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে পারবেন 18 দিনার 400 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে পারবেন 11 দিনার 30 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয় অনলাইন প্ল্যাটফর্মে, আপনি যে কোনো স্থান থেকে কিনতে পারেন। গোল্ড কেনার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ভেরিফাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে।